একটি অনুষ্ঠানে গিয়ে শ্রাবন্তী চট্টোপাধ্যায় এমনভাবে লজ্জায় পড়ে যাবেন যেটা সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনি কিছুতেই কিছুই বুঝতে পারবেন না। আসলে শ্রাবন্তী চট্টোপাধ্যায় যেহেতু নিজেকে সবসময় সুন্দর করে রাখার চেষ্টা করেন, তাই তিনি গতকালও নিজেকে এতটাই সুন্দর রেখেছিলেন যাতে প্রত্যেকটা দর্শকের মধ্যে তিনি আনন্দ দিতে পারেন। তিনি যখন স্টেজে উঠেছিলেন তখন প্রত্যেকটা দর্শক তাকে দেখে খুবই হাততালি দিচ্ছিল। তিনি ভেবেছিলেন ভালো পারফরমেন্স করতে হবে, তাই তিনি গান করতে করতে নাচতে চেষ্টা করছিলেন। প্রথমত তিনি যখন নাচছিলেন ঠিক সেই সময় তার পোশাক প্রায় খুলে যাওয়ার মতন অবস্থা হয়েছিল। কোনো ক্রমে তিনি সেটাকে আটকানোর প্রথমে চেষ্টা করেছিলেন, কিন্তু যখন তিনি তাদেরকে উৎসাহ দিতে দিতে তিনি ভুলেই গিয়েছিলেন যে তার পোশাক খুলে যাচ্ছে। শেষ পর্যন্ত দেখা যাচ্ছিল লাইটম্যান বাধ্য হয়ে লাইটটি বন্ধ করে দেয়। তারপরে শ্রাবন্তী বুঝতে পারে আচ্ছা তার পোশাক খুলেই যাচ্ছিল। এরপর যাই হোক তিনি নিচে নেমে যান এবং পোশাকটি সুন্দরভাবে পরেন। এরপর তিনি ভালো স্টেজে নাকি পারফরমেন্স করেছেন এরকমটাই জানা যাচ্ছে। পরের আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। শ্রাবন্তীকে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে বুঝে দিন। Bye bye.